হাজিরি ছোট মানুষ, এলেম নাই, আমল নাই, যোগ্যতাও নাই। রব আমাকে ওই আসমান থেকে যা বলেন, যা বলতে বলেন ঠিক তাই বলি। আমার আলাদা কোনো এলেম নাই, আমার কোনো ডিগ্রি নাই, একেবারেই সাধারণ একজন মানুষ। ঠিক আপনার সামনে যেভাবে আসছি আমি বাড়িতেও ঠিক এভাবেই চলি। আমি অনেক বড় হতে চাই না, কোনো সময় আশা করি না, এখনো করি না আমি অনেক বড় হব, মানুষ আমাকে দাম দিবে, অনেক সম্মান দিবে, না, এখনো চাই না, আগেও চাই নাই, এখনো চাই না। শুধু এতটুকু চাই, রব বড় বানায়, বড়দের দোয়ায় শামিল থাকতে পারি, এতটুকু শুধু আমাকে দান করিয়ে, বড়রা যেন আমার জন্য একটু দোয়া করে, বাস এনাফ, এর বেশি লাগবে না। বড়দের দোয়ায় শামিল থাকতে পারি, বড়রা যেন আমাকে স্মরণ করে দোয়ার সময়, যেমন কসম অহংকারের জন্য বলছি না, আল্লাহ মাফ করুন। এবছর হজে গেছে, উমরায় গেছে, উমরায় গিয়ে হঠাৎ করে আমার রাত্রে 3টার সময় ফোন দিছে। কি ব্যাপার, ঘটনা কি, এত রাত্রে ফোন রিসিভ করলাম। বলছে আমি ভাই, আমি তো উমরায় আসছি জানেন, আমি তো আপনার পোস্ট দেখছি, আমি জানি। ভাই কেন জানি এত রাত্রিবেলা আপনার কথা হঠাৎ করে মনে পড়ে গেছে। আমি আমার গিলাপ ধরে আমি দোয়া করতেছি, আপনার কথা মনে পড়ে গেছে, আমি দোয়া ছেড়ে দিয়ে আপনাকে ফোন দিয়েছি। ভাই আপনি একটু আমার রবের কাছে বলবেন, দুইটা চাওয়া আমি পাইনি। আমি রবের কাছে যখন যা চেয়েছি আল্লাহ দিয়েছে আমাকে, কিন্তু দুইটা জিনিস এখনো পাইনি। আপনি একটু রবের কাছে বলবেন, রব যেন আমার ওই দুইটা চাওয়া পূরণ করে দেয়। হযরত বলতেছে ভাই কি দুইটা জিনিস আমি একটু বলেন না, আমি একটু আল্লাহর কাছে একটু উল্লেখ করে বলি। হযরত দুইটা জিনিসের এক নম্বর হলো আমার মায়ের হেদায়েত। বাবাকে তো হারিয়েছি, মাও যদি চলে যায়, কাল হাসরের ময়দানে যদি বাবা মাকে আমার সামনে দিয়ে জাহান্নামে নিয়ে হয়, আমি ছেলে কিভাবে সহ্য করতে পারি বলো? বলে আরেকটা কি, আমার ইসলাম গ্রহণের পর থেকেই বড় তামান্না ছিল আমি রবের ঘরটাকে একটু তাওয়াফ করবো, আমার রসুলের রওজাটাকে জিয়ারত করবো। আমার এই চাওয়াটা আল্লাহ পূরণ করে দেন।
উনি সঙ্গে সঙ্গে চোখের পানি ছেড়ে দিয়ে কাবার গিলাফ ধরে বলতেছে, ভাই দেখেন এই যে দোয়া করতেছে, এই যে দোয়া করতেছে, আপনি আমার ভাইয়ের তামান্না পূরণ করে দেন। এর বেশি কি চাই বলেন? এর বেশি কি লাগবে আমার? বড়রা আমার জন্য দোয়া করে, এই তো বড় পাওয়া। আমি বড় হয়ে কি হবে? আমি বড় হয়ে কি হবে যদি আমাকে মানুষ মনেই না রাখে? বড় হয়ে লাভ কি যদি আমার জন্য কেউ দোয়াই না করে? আরে চলি তো বড়দের দোয়ার বরকতে, আর তো কোনো কিছু নাই আমার। আজকে আমার মতো না খান্দা নাদান এক গুনাহগার পাপী বান্দা আজকে এত বড় মজমায় প্রধান বক্তার আলোচনা করবো, এটা কোনো সময় কল্পনাও করি, এটা তো আমার মেমোরিতেই কোনো সময় ছিল না। এত উলামায়ে কেরামের মাঝে আমাকে সম্মান দিয়ে আপনাদের সামনে কথা বলা, এটা তো আমার জন্য না, আসলেই না, এটা তো আপনাদের জন্য, এটা আপনাদের, এটা আমার না। কিন্তু রব আমাকে সম্মান দিয়েছে, এই সম্মানটাকে কেউ টাকা দিয়ে কিনতে পারে না। রব যদি কাউকে সম্মান না দেয়, এ সম্মান ছিনিয়ে আনা যায় না। রবের পক্ষ থেকে সম্মান আসে। হাজিরি বেশি কিছু না, বেশি কিছু না, ছোট মানুষ, অনেক ধর্মগ্রন্থ গবেষণা করার সুযোগ হয়েছে, গবেষণা করে দেখেছি পৃথিবীতে সত্যি যদি কোনো সত্য ধর্ম থাকে সেটা ইসলাম, এতে সন্দেহ নাই। যদি কেউ বলতে পারো, প্রমাণ করতে পারো শ্রেষ্ঠ ধর্ম অন্যটা, আসো সামনে, তোমার সঙ্গে মোকাবেলা হবে। আমি মুসলমান হয়েছি এজন্য বলছি না, এজন্য বলছি না, ইসলাম যে সত্যি সত্য একটা ধর্ম, সত্যি শ্রেষ্ঠ একটা জীবন বিধান, এটা আমি ইসলাম গ্রহণ করেছি এজন্য বলছি না। আমি হিন্দু থাকা অবস্থায় এটাকে প্রমাণ করেছি, হিন্দু থাকা অবস্থায় প্রমাণ করেছি, মুসলমান হয়ে নয়, অমুসলিম থাকা অবস্থায় প্রমাণ করেছি দুনিয়াতে সত্যি যদি কোনো শ্রেষ্ঠ জীবন বিধান থাকে সেটা ইসলাম। এরপরে ইসলাম গ্রহণ করেছি, আগে নয়। ইসলাম আগে গ্রহণ করিনি, আগে যাচাই বাছাই করেছি, এরপরে মুসলমান হয়েছি। পৃথিবীর জমিনে কোরআনের ভুল বের করার জন্য কম বেঈমানেরা চেষ্টা করে নাই। কি পারছে? পারছে?
কিয়ামত পর্যন্ত পারবে? কেন পারবে না? কেন? রব জানায়া দিছে, তোমার কথায় কাজ হবে না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কথা রব বলতেছেন, তুমি কি করবা? তুমি কেমনে এটার ভুল বের করবে? যেটা সরাসরি আল্লাহ হেফাজত করে, যেটা সরাসরি আল্লাহ তাআলা হেফাজত করেন, সেটার ভুল তুমি কেমনে বের করবে? সেই ক্ষমতা তোমার আছে? থাকলে সামনে আসো, থাকলে আসো, দেখাও, প্রমাণ করে দাও। যেটার জিম্মাদার নিজেই স্বয়ং রব, সেটার ভুল বের করবা? কখনো না, কখনো না, কখনো না। হাজিরিন, পৃথিবীর জমিনে যত ধর্মগ্রন্থ আছে, কোরআনের হাফেজ যত আছে, অন্য কোন ধর্মে একজন নাই। 1249টা ধর্মগ্রন্থের কোন হাফেজ অবশিষ্ট বর্তমান বিশ্বে নাই। যদি বলি কোরআনের হাফেজের সংখ্যা কত, বলবো বাংলাদেশে 25 লাখেরও বেশি। এটা শুধু বাংলাদেশে 25 লক্ষেরও বেশি হাফেজে কোরআন বাংলার জমিনে। এই জন্যই তো নকুল কুমার বোধহয় গানটা গাইছিল যে বাংলাদেশ না পৃথিবীর সব বইয়ের দোকান যদি পুরো ছাইও হয়ে যায়, কোরআন কি শেষ হবে? কেন হবে না? বলে হাফেজে কোরআন, লক্ষ লক্ষ হাফেজে কোরআন আছে যারা মুহূর্তের মধ্যেই এরকম একটা কোরআন উপহার দিতে পারবে। ঠিক কিনা? এজন্য বলছি, ইসলাম গ্রহণের পরে বলছি না, আগের থেকেই বলছি। হ্যাঁ, সত্যি যদি কোনো ধর্ম দুনিয়ার জমিনে থেকে থাকে সেটা ইসলাম। সেটার নাম কি? ইসলাম। এজন্যই তো আমি মুসলমান হয়েছি, এজন্যই তো ইসলাম গ্রহণ করছি। বলে কেন? কেন ইসলাম গ্রহণ করেছি এটা যদি বলতে যাই, হয়তো আশেপাশে দাদা কাকা যারা আছে তাহলে বলতাম না,
বলেন বলেন
এরা কষ্ট পাইব না।
বলেন, সমস্যা নাই।
হ্যাঁ, কষ্ট পাইতো না? আরে কষ্ট পেলে তাই বলার কথা তো বলতে হবে। কষ্ট দেওয়ার জন্য বলছি না, আপনাকে বুঝাবার জন্য বলছি। কষ্ট দেওয়ার নিয়তে আসিনি, কারণ আপনি আমার ভাই, আপনি আমার ভাই। হয়তো আপনি ভুলটা বুঝে ভুল পথে চলতেছেন। আপনাকে সঠিকটা জানা দরকার, সঠিক পথে চলা দরকার। কি ঠিক না? হাজিরিন, বাবা আমাকে বড় আশা করে, বুক ভরা আশা নিয়ে আমাকে সংস্কৃত বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দিয়ে আসলেন। আমি সংস্কৃত ভাষার উপরে ডক্টরেট করব, পণ্ডিত হব, এই বুক ভরা আশা নিয়ে আমার বাবা আমাকে সংস্কৃত বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দিয়েছে। বিশ্ববিদ্যালয় থেকে ছুটিতে এসে বাবাকে বলতেছি, বাবা পৃথিবীর জমিনে কি সুন্দর একটা বিধান, কেমন? আরে আল্লাহ আকবার বলে কোন কেমন? বাবা বলেছে, বাবা আমরা হিন্দুরা কত ভালো, কত চালাক, কত বুদ্ধিমান। কেন? বাবা, আমরা 12 মাসে 13 জন খোদা, 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান। আমরা দেখা দেখা তাদের কদমে সিজদা করি। আর মুসলমান কত বড় মূর্খ, কত বড় বোকা, ওরা দেখে না তাই সিজদা। বাবা বলতেছে, সত্যি তুমি অনেক জ্ঞানী হবে, এটা তোমাকে বোঝা যায়। তুমি অনেক জ্ঞানী হবে, এটা বোঝা যায়। আমি বললাম, বাবা আপনি আমাকে আশীর্বাদ করেন যেন আমি অনেক বড় জ্ঞানী হতে পারি। বাবা বলতেছে, হ্যাঁ তোমাকে আশীর্বাদ করি, অনেক বড় জ্ঞানী হব।
আল্লাহু আকবার।
কারণ তুমি আমার মুখ ভরা আশার প্রদীপ, তুমি অনেক বড় পণ্ডিত হবে, অনেক বড় জ্ঞানী হবে। আমার অবর্তমানে আমার বংশের সুনাম তোমার মাধ্যমে উঠবে। বাবা সত্যি আমি আশীর্বাদ করি তোমাকে আমার স্রষ্টা এত বড় জ্ঞানী বানায়া দেন যেন তোমার জ্ঞানের দ্বারা দুনিয়াতে অনেক মানুষ সঠিক পথে চলতে পারে।
আল্লাহু আকবার।
আমার বাবার আশীর্বাদ। আবু জাহাল যখন বদরের যুদ্ধে যাচ্ছিলেন, কাবার গিলাফ টাইনা ধরে বলতেছে, এই কাবার মালিক, এই কাবার মালিক, যুদ্ধে যাইতেছে, এই কাবার মালিক, যেটা হক দল, যে দলটাকে আপনি হক মনে করেন, ওই দলের বিজয়ের মালা পরাইয়া দিয়ে। কারে কইছে? কাবার মালিক কে? আল্লাহ হক দল কোনটা?
ইসলাম।
ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। রবের কাছে ইসলাম প্রিয়, ইসলাম সত্য। রব বলছেন ইসলাম আমার মনোনীত ধর্ম। তো ইসলামের পক্ষে যারা তারাই তো হক। কি?
আবু জাহাল কাবার গিলাফ ধরে বলতেছে, আয় রব, আয় কাবার মালিক, বদরের যুদ্ধে যারা হক তাদেরকে বিজয়ের মালা পরাই দিয়ে আল্লাহ দোয়া কবুল করে নিছে। আমার বাবা আমার জন্য আশীর্বাদ করতেছে, অনেক বড় জ্ঞানী হবে তুমি, এমন জ্ঞানী হবে দুনিয়ার মানুষ তোমাকে তোমার দ্বারা সঠিক সন্ধানের, সঠিক পথের সন্ধান পাবে। সত্যি আমার বাবা আমার জন্য দোয়া করেছেন।
আল্লাহ।
সংস্কৃত বিশ্ববিদ্যালয়ে ফিরে এসে আমার লেখাপড়ার কার্যক্রম চলতেছে। যেদিন আমি সংস্কৃত লেখাপড়া শেষ করলাম, ডিগ্রি নিলাম, ডিগ্রি নিয়ে আমার বাবার কাছে গেলাম। বাবা।